বিশ্বনবীকে আল্লাহ সাক্ষ্যদাতা করে প্রেরণ করলেন জান্নাতের সুসংবাদদাতা করে প্রেরণ করলেন জাহান্নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জাহান্নামের ব্যাপারে সতর্ককারী রাব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী নযাল ফোন ফুরকানা আলা আব্দিহি লিয়াকুনা লিল আলামিনা বরকতময় সেই সত্তা যিনি ফোরকানকে মানে কোরআন কে তার বান্দার উপর নাজিল করেছেন যাতে করে বিশ্ব নবী গোটা মানব মন্ডলের জন্য সতর্ককারী হতে পারে সুবাহান আল্লাহ বিশ্বনবী সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইয়েরা নাকি শুধু আমাদেরকে মুসলিম অমুসলিম আস্তিক নাস্তিক মুমিন কাফের সবার জন্য তিনি সতর্ককারী সুবান আল্লাহ পড়েন সুরা আলাক নাজিল হলো

আর সতর্ক শুরু করলেন অন্তকালের আগ পর্যন্ত আর বসে পারেন নাই ওই যে দাঁড়ালেন দাঁড়িয়েই রইলেন উম্মাককে সতর্ক করেই গেলেন করতেই থাকলেন আওয়াজ করে পড়লেন আল্লাহু আকবার ওয়া анzir আশীরাতাকাল اقরবিন যখন নাজিল হলো বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাকতে আরম্ভ করলেন ও আমার বংশের লোকেরা ও আমার সম্প্রদায়ের লোকেরা আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে ও আমার মক্কাবাসী আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করবো সুবাহ আল্লাহ ও আমার মক্কাবাসী আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ান তোমাদেরকে অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন এত হেভি ওয়েটফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করবো কারণ মা জর্রবনা আলাইকা ইল্লা সিদকা আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই সুবহানাল্লাহ কইবেন না ওমিয়া যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন আপনার শৈশব কৈশোর আপনার তরুণ্য আপনার যৌবন যেখানে কাটালেন ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করবো কারণ তোমারে তো মিথ্যা কইতে শুনি নাই